হলুদ সন্ধ্যা বা গায়ে হলুদের অনুষ্ঠানে বিয়ের আগের দিনে এত বেশি মজা হয় যেটা বিয়ের দিনেও মেবি হয় না। আজকে যাচ্ছি গায়ে হলুদের অনুষ্ঠানে, এই সুন্দর শাড়িটা চুজ করে নিলাম। আজকে অনুষ্ঠানের মেইন থিম কালার হচ্ছে ম্যাজেন্টা। আমি ফুল ম্যাজেন্টা কালার শাড়ি না পরে একটু কম্বিনেশন করে পরলাম, ম্যাজেন্টা কালার হিজাব পরছি, হাত ভরে ম্যাজেন্টা কালারের চুড়ি পরে নিছি। আচ্ছা, শাড়ি পরলে আমাকে কেমন লাগে বলো তো? আমার তো শাড়ি পরতে ভীষণ ভাল লাগে, আর বিয়ের পর এখন শাড়িটা আমার একটু বেশি পরা হচ্ছে। তো সুন্দর করে সাজুগুজু করা আমার কমপ্লিট। সন্ধ্যার পর একদম রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, মানে বাড়িওয়ালাদের বাসায় আর কি। আমি আমার ননদিনী দুজনে আজকে সুন্দর করে শাড়ি পরছি, আর শাড়ি পরে অনুষ্ঠান বাড়িতে চলে আসলাম। সবাই এখানে আজকে সুন্দর করে শাড়ি পরছে, ম্যাক্সিমামই ম্যাজেন্টা কালার শাড়ি। আর এই গায়ে হলুদের অনুষ্ঠানটা কিন্তু হচ্ছে একদম ঘরোয়া ভাবে, কোনো রকমের কনভেনশন হলে এই অনুষ্ঠান হচ্ছে না, বাড়িতে ড্রয়িং রুমে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর এই গায়ে হলুদের অনুষ্ঠানে সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই সুন্দর সুন্দর ডেকোরেশন করা খাবারগুলো। বর বউ এতগুলো খাবার দাবার সামনে নিয়ে বসে থাকবে, আর সবাই এক এক করে গিয়ে তাদেরকে খাবার খাওয়াবো। বাসায় বানানো খাবার দাবার এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এখনো বর বউ আসেনি, স্টেজটা ফাঁকা, তাই আমি ভাবলাম এই সুযোগে এখানে বসে বসে কিছু ছবি তুলে নেওয়া যাক। এত সুন্দর করে বাসার মধ্যে সাজানো হয়েছে স্টেজটা, মনে হচ্ছে একটা দোলনার উপরে বসে আছি। মেহেদি প্রোগ্রাম, গায়ে হলুদের অনুষ্ঠান সবকিছু বাড়িতেই করা হচ্ছে, আর সুন্দরভাবে হল রুমটা সাজানো হয়েছে। বলতে গেলে অনুষ্ঠানটা হচ্ছে একদম ফ্যামিলি মুডে, খুব কাছের মানুষদের নিয়ে সুন্দর করে এই অনুষ্ঠানটা সাজানো হয়েছে। সাজসজ্জা খুবই সিম্পল হলেও এ ধরনের ঘরোয়া অনুষ্ঠানে অন্যরকম একটা সৌন্দর্য থাকে। পরিবার আর কাছের মানুষদের হাসি আনন্দই এই অনুষ্ঠানের মেইন সৌন্দর্য। যাই হোক, একটু বলে রাখি, আজকে আমি যে সুন্দর শাড়িটা পরছি এই শাড়ির সাথে কিন্তু ফুল একটা কম্বো সেট আছে, যেটা আমি নিয়েছি আসওয়াক ফেসবুক পেজ থেকে। দুই হাত ভর্তি ম্যাচিং চুড়ি, শাড়ি, জুয়েলারি, কাচের চুড়ি, মেহেদি, গাজরা, চকলেট সবকিছু আছে এই শাড়ির কম্বোতে। কাউকে গিফট করার জন্য একদম পারফেক্ট একটা শাড়ির কম্বো। আসওয়াক পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করা থাকবে, অবশ্যই ভিজিট করে এসো। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগতেছে সেটাও জানিও। আমার ফটো সেশন করা শেষ করতে এদিকে বউ চলে আসলো। শুধু কিন্তু বউ না, বর বউ একসাথে আসতে আজকে। বর বউ এসে স্টেজে বসতে এক এক করে আমরা ফল মিষ্টি খাওয়ানো শুরু করে দিলাম। মেহেন্দি ভিডিওতে অনেকে কমেন্ট করছিল, আপু বউয়ের ফেস দেখাচ্ছ না কেন? আসলে আমাদের ভাবিটা দেখতে এত বেশি সুন্দরী মাশাআল্লাহ, তোমরা দেখলে তো পাগলই হয়ে যাবা, সেজন্য ফেস দেখাচ্ছি না, মেহেদি রাঙানো দুটা হাত দেখাচ্ছি তোমাদেরকে। যাই হোক, বউকে খাওয়ানো শেষ করে চলে আসলাম বেলকনিতে। রাতের প্রোগ্রামে এই লাইটিং বিষয়টা আমার এত বেশি ভালো লাগে। ভেতরের এত বড় বড় লাইট ফেলে আমি চলে আসলাম এই টুনি বাল্বগুলোর কাছে। এই ছোট ছোট লাইটগুলো দিয়ে পুরো বিল্ডিংটা সাজানো হয়েছে। বাহির থেকে বিল্ডিংটা দেখতে ঠিক এইরকম লাগতেছে, একদম পুরো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভাই। পুরা এলাকার মধ্যে মনে হচ্ছে এই বিল্ডিংটা একদম জ্বলজ্বল করতেছে। হাত ভর্তি চুড়ি পরে লাইটের কাছে একটু ঢং করতেছি, দেন মনে পড়লো সবাই তো চুড়ি পরছে, সবার সাথে একটু চুড়ি নিয়ে ঢং করি। আসলে এখানকার পরিবেশ একদম ফ্যামিলি টাইম, সবাই মিলে গল্প গুজব আর হালকা মজা। এই ঘরোয়া পরিবেশে এরকম অনুষ্ঠানগুলোতে কিন্তু আসল মজা পাওয়া যায়। আমি আর আমার ননদিনী বসে বসে দেখতেছি কার মেহেদিতে কেমন কালার আসছে।
বসে বসে সবার সাথে গল্পগুজব করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, তাই বসে পড়লাম খাবার খেতে। অনুষ্ঠানটা যেরকম ঘরোয়া, খাবারও কিন্তু বাসায় রান্না করা। মজা করে আজকে ডিনারটা করলাম এখানে। আর খাওয়া দাওয়া করে প্রচুর টায়ার্ড, এখন যাব বাসায়। এই তো এই ছিল ঘরোয়া পরিবেশে সিম্পল হলুদ সন্ধ্যা। ছোটখাটো আয়োজন হলো, এর মধ্যে যে আনন্দটা লুকিয়ে থাকে সেটাই সবকিছু। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে বিয়ের ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।